সর্বজনীন পেনশনের প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে আজ এক জুলাই থেকে একযোগে অনির্দিষ্টকালের জন্য সর্বাত্মক কর্মবিরতিতে দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়।
প্রত্যয় পেনশন স্কিম নিয়ে অর্থ মন্ত্রণালয়ের দেয়া ব্যাখ্যা প্রত্যাখ্যান করে আন্দোলনরত শিক্ষকরা বলেছেন, দাবি না মানা পর্যন্ত কর্মবিরতি চালিয়ে যাবেন তারা।
দেশের সব পাবলিক বিশ্ববিদ্যালয়গুলোতে শিক্ষকরা তাদেরকে universal pension স্কিমে অন্তর্ভুক্ত করার প্রতিবাদে লাগাতার কর্মবিরতি পালন করে চলেছেন। তবে তাদের এই আন্দোলন নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো troll হচ্ছে। যাদের হওয়ার কথা ছিল জাতির পথ প্রদর্শক, তারা যখন দলীয় লেজুর বৃত্তিকে পরম ধর্ম হিসেবে গ্রহণ করেন, জাতির প্রতি তাদের দায়িত্বকে ভুলে যান, তাদের আন্দোলন নিয়ে troll হওয়া তখন অস্বাভাবিক কোনো বিষয় না। প্রথম আলো সহ প্রথম সারির পত্রিকাগুলোতে শিক্ষকরা তাদের আন্দোলনের পক্ষে নিয়মিত কলাম লিখে যাচ্ছেন। তবে এই দাবি তুলে ধরার ক্ষেত্রে শিক্ষকরা কতটা স্বার্থপরের মতো আচরণ করছেন সেই বিষয়টি নিয়ে আজকের ভিডিও। গত ছয় জুলাই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতির সভাপতি ও বিশ্ববিদ্যালয় শিক্ষক সমিতি ফেডারেশনের মহাসচিব ডক্টর নিজামুল হক ভূঁইয়া একটি সাক্ষাৎকারে বলেন, আমরা প্রত্যয় স্কিমের বিরোধী নই, তবে আমাদের দাবি এই স্কিমে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা থাকবেন না। একজন বিশ্ববিদ্যালয় শিক্ষকের পক্ষে সম্ভবত এর চেয়ে বেশি ডাবল স্ট্যান্ডার্ড হওয়া সম্ভব না। প্রথম আলোর খবর বলছে, গত এক জুলাই থেকে প্রত্যয় স্কিম চালু হয়েছে চারশো তিনটি রাষ্ট্রায়ত্ত, স্বশাসিত ও সংবিধিবদ্ধ প্রতিষ্ঠানে। এর মধ্যে পাবলিক বিশ্ববিদ্যালয় সহ নব্বইটি সংস্থায় আগে থেকেই সরকারিভাবে পেনশন সুবিধা ছিল। সার্বিক দিক বিবেচনায় নিঃসন্দেহে প্রত্যয় স্কিম আগে থেকে পেনশন পেয়ে আসা পেশাজীবীদের জন্য ক্ষতিকর। কিন্তু ডক্টর নিজামুল হক ভূঁইয়া একটিবারের জন্য এই নতুন পেনশন স্কিমকে আগে থেকেই পেনশনভুক্ত সকল পেশাজীবীর জন্য ক্ষতিকর বলতে নারাজ। নিজেদের জন্য যে স্কিম তারা গ্রহণ করছেন না, পেনশনভুক্ত অন্য পেশাজীবীদের জন্য ওই একই স্কিমকে কিভাবে তিনি স্বাগত জানান? Jahangirnagar বিশ্ববিদ্যালয়ের দর্শন বিভাগের সহযোগী অধ্যাপক Nasrin Sultana গত দশই জুলাই প্রথম আলোতে একটি কলাম লিখেছেন। তিনি লিখেছেন, শিক্ষা ব্যবস্থা বড়শি দিয়ে মাছ ধরার মতো, এতে বড় অঙ্কের বিনিয়োগ করে ধৈর্য ধরে অপেক্ষা করলে দিন শেষে তার ফল বিশাল বড় হয়। আর বিনিয়োগ কম করে খুব অল্প সময়ে ফলাফল প্রত্যাশা করলে ঝাঁকে ঝাঁকে পুঁটি মাছের মতো শ্রমিক শ্রেণী তৈরি হয় ঠিকই, তাতে সামগ্রিক উন্নয়নের জন্য প্রয়োজনীয় জনসম্পদ তৈরি হয় না। তিনি নিজেদের শ্রেণীকরণের দিক দিয়ে যথার্থই বলেছেন। বিশ্ববিদ্যালয় শিক্ষকরা এখন মোটা দাগে রাজনৈতিক শ্রমিক হিসেবেই ব্যবহৃত হচ্ছে। আকর্ষণীয় পদ ও অন্যান্য সুবিধার বিনিময়ে সরকারি দলের লেজুর বৃত্তি ও তোষামোদি করে তারা এখন গর্ববোধ করেন। সরকারের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে নিঃশর্ত সহযোগিতা যে কোনো সিদ্ধান্তের বৈধতা প্রদান ও এর পক্ষে বয়ান তৈরির চেষ্টা গত এক যুগে বিশ্ববিদ্যালয় শিক্ষকদের প্রধান ও অন্যতম কাজ হয়ে উঠেছে। আর এই কারণেই সরকার বিশ্ববিদ্যালয় শিক্ষকদের জন্য প্রত্যয় স্কিম চালু করতে পেরেছে তাদের সঙ্গে কোনো রকম পরামর্শ না করেই। সরকার খুব ভালো মতোই জানে এই শিক্ষকরা এখন তাদের সেবা দাস, তাদের পক্ষে শিক্ষার্থীরা তো নয়, সাধারণ মানুষও সহানুভূতি জানাবে না। তিনি আরও লিখেছেন, কথিত আছে গবেষণার চেয়ে রাজনৈতিক লেজুর বৃত্তি, দলীয় ও ব্যক্তিগত সম্পর্ক বিবেচনায় শিক্ষক নিয়োগ, শিক্ষকদের মধ্যকার পারস্পরিক বৈরী সম্পর্ক ইত্যাদি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সম্পর্কে সাধারণ জনমনে নেতিবাচক ধারণা তৈরি করেছে। নষ্ট হয়েছে ছাত্র শিক্ষকের আন্তঃসম্পর্ক। এ কারণে নিম্নগামী হচ্ছে শিক্ষার মান, ক্ষতিগ্রস্ত হচ্ছে শিক্ষার্থীরা। তবে এর জন্য গোটা ব্যবস্থাকেই দায়ী করতে হয়। এখন তার কাছে প্রশ্ন করা যায়, শিক্ষকরা যদি তাদের ব্যক্তিগত লাভ ও পদ পদবীর লোভের ঊর্ধ্বে উঠে তাদের কার্যক্রম পরিচালনা করতেন, তাহলেও কি বিদ্যমান ব্যবস্থা তাদেরকে বাধা দিত? গোটা ব্যবস্থা যাদের সংশোধন করার কথা ছিল, তারাই আজ নিজেদের কর্তব্য ভুলে গিয়ে গোটা ব্যবস্থাকে দায়ী করে বসে আছেন। প্রথম আলোতে আরেকটি কলামে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের প্রফেসর asif najrul এই বিষয়টি ভালোভাবে ব্যাখ্যা করেছেন। তিনি লিখেছেন, গত কয়েক বছরে Awami League এর একচেটিয়া শাসনামলে এই লেজুড়বৃত্তি এতটাই বেড়েছে যে দলটির অঙ্গ সংগঠনগুলো থেকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতিগুলোকে আলাদা করা দুষ্কর হয়ে পড়ে অনেক সময়। গত এক দশকে পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সমিতি এবং অনেক উপাচার্যকে অনেক সময় অপ্রাসঙ্গিকভাবে সরকার ও সরকার প্রধানের স্তুতিবাক্যে মেতে উঠতে দেখা গেছে। কিন্তু অতীতের মতো গণতন্ত্র ও মানুষের অধিকারের পক্ষে ভূমিকা রাখা তো দূরের কথা, নিজেদের শিক্ষাঙ্গনে সরকারি ছাত্র সংগঠনের খুনোখুনি, গণরুম কেন্দ্রিক নিরবচ্ছিন্ন নির্যাতন ও দুর্নীতির বিরুদ্ধে অবস্থান নিতে দেখা যায়নি। বরং অজ্ঞাত কারণে বা সম্ভবত কিছু পদ পদবীর জন্য সরকারের অন্ধ অনুগামীর ভূমিকা গ্রহণ করে এ সময় কিছু শিক্ষক নেতা ও তাদের অনুসারীদের সংবাদপত্রের স্বাধীনতা, বাক স্বাধীনতা ও মুক্ত বুদ্ধি চর্চার বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিতেও দেখা গেছে। দিনের পর দিন প্রাথমিক ও মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক ও কলেজ শিক্ষকেরা তাদের বেতন ভাতা ও মর্যাদা রক্ষার দাবিতে বিশ্ববিদ্যালয় এলাকার শহীদ মিনার ও শাহবাগে আন্দোলন করেছেন। দু একজন শিক্ষক বাদে আমাদের শিক্ষকেরা বা শিক্ষক সমিতিগুলো এ নিয়ে টু শব্দ উচ্চারণ করেনি। তিনি লিখেছেন, এসব কর্মকাণ্ডের মাধ্যমে শিক্ষক সমাজ শুধু নিজেদের নৈতিক অবস্থান দুর্বল করেনি, নিজেদের দর কষাকষির শক্তিরও ক্ষতি করেছে। এমনকি তিনি আশঙ্কা প্রকাশ করেন, পেনশন স্কিমে সরকার শক্ত অবস্থান নিলে নিজেদের পদ পদবি প্রাপ্তির সম্ভাবনা কমে যাওয়ার পরিস্থিতি তৈরি হলে এই আন্দোলন থেকে কিছু শিক্ষক নেতা কৌশলে সরে আসার চেষ্টা করতে পারেন। সার্বিক বিবেচনায় এই আন্দোলনের মধ্য দিয়ে বিশ্ববিদ্যালয় শিক্ষকরা নিজেদের অবস্থান সম্পর্কে একটি ধারণা পেয়েছেন। আমরা আশা করি এর মাধ্যমে তাদের মধ্যে শুভ বুদ্ধির উদয় হবে।
রাজনৈতিক শ্রমিক নয়, শিক্ষক সুলভ আচরণই তাদের হারানো গৌরব ও অধিকার ফিরিয়ে দিতে পারে।